নমস্কার বন্ধুরা, এক্সাম মোটিভেশন ইউটিউব চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আজকে তোমরা ভিডিও চেয়েছিলে মাঠ ব্যাপারে, যে দাদা মাঠ সম্বন্ধে একটু কিছু বলবে, মাঠ সম্বন্ধে টিপস একটু দিলে ভালো হয়। তো আজকে তোমাদেরকে মাঠ সম্বন্ধে কিছু জিনিস আমি দেখাবো। মানে মাঠ সম্বন্ধে আজকে আমি চলে এসেছি বারাসাত কাছারি ময়দান, মানে এইখানে আমার মাঠ প্র্যাকটিস এবং এখান থেকে আমার মাঠ প্র্যাকটিস করে চাকরি পাওয়া। তো এখানে বিষয়টা আমি এই মাঠ সম্বন্ধে একটু বলবো যে এখানে কেমন কি ট্র্যাক আছে, তার সঙ্গে করে তোমাদের মাঠে কোন কোন জিনিসগুলো লক্ষ্য করা উচিত, কোন কোন জিনিসগুলোতে যাতে যেই ভুলগুলো আমরা করে থাকি মাঠ প্র্যাকটিসের ক্ষেত্রে সেই ভুলগুলো আমরা যাতে না করি সেটা তোমাদেরকে বলবো। প্রথমেই বলে রাখি, যারা নতুন আছো, যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছে, তারা ভিডিওটিকে একটু ভালো করে দেখবে যে আমি কোন কোন বিষয়টা বলতে চাইছি। দেখার পরে অবশ্যই তারপরে তোমরা কিন্তু তোমাদের কমেন্ট করবে, তোমাদের কোনটা সমস্যা আছে সেটা জানাবে, আর নতুন দর্শকের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এবারে চলে আসি, আমরা যারা নতুন প্র্যাকটিস শুরু করছি, প্রথম একটা প্র্যাকটিস যখন শুরু করি আমরা কি করি, রাস্তায় দৌড়াই। রাস্তায় দৌড়ালে দেখতে পাবে এই যে কংক্রিটটা, এটা হচ্ছে কংক্রিট। আর যদি মাটিতে আসো, মাঠ মানে হচ্ছে মাটি বা হচ্ছে ঘাস পাবে তুমি, সেক্ষেত্রে কি হয়, মাটিতে যদি দৌড়াও তুমি, তোমার কিন্তু তোমার কি হবে বিষয়টা হচ্ছে তোমার পায়ের কিন্তু চোটটা কম লাগবে। তুমি দেখবে অনেকে সিন মনে পেয়ে নেয়, মানে এই জায়গাটা ব্যথা হয়, হাঁটুতে ব্যথা হয়, এই জায়গাগুলো হাড়ে ব্যথা থাকে। দেখো তোমরা খেয়াল করে দেখেছো, অনেকেই বলো যে এই জায়গা ব্যথা থাকে। তো এই ব্যথার মেন মানে একটাই কারণ হচ্ছে যাদের রাস্তায় দৌড়ানো, রাস্তায় বা শক্ত জায়গায় দৌড়ানো। সেক্ষেত্রে আমরা যদি মাঠে দৌড়াই, ঘাসে দৌড়াই, তো সেক্ষেত্রে দেখতে পাবো যে আমাদের কিন্তু মানে এই সিন মনে যে ব্যথাটা, সেই ব্যথাটা হবে না। এবার আমি বলি যে মাঠ প্র্যাকটিসের ক্ষেত্রে মাঠে আসলে মাঠে কি কি করতে হবে। দেখো প্রথমে আমি তোমাদের কাছের মাঠটা দেখাই। কাছের মাঠটা, এটা যে মাঠটা দেখতে পাচ্ছি, এই মাঠটা হচ্ছে টোটাল হচ্ছে আমাদের যে ভিতর থেকে, মানে পোস্টে, গোল পোস্টের ভিতর থেকে যে মাঠটা দেখতে পাচ্ছ, এই ভিতর থেকে গোল পোস্টের পিছন থেকে এই ট্র্যাকটা হচ্ছে 350 থেকে 350, 360-এর একটা ট্র্যাক। তো এই মাঠে আমরা যখন দৌড়তাম, এটা আমরা 5 পাক হচ্ছে 1600 মারতাম, যে 5 পাক দৌড়ালে 1600। তো এই মাঠে যদি তুমি দৌড়াও, মানে এরকম যদি কোনো মাঠ পাও, এই মাঠে যদি দৌড়াও, প্রথম তোমরা মাঠে এসে কি করবে, প্রথম তোমরা মাঠে এসে করবে প্রথম করণীয় কাজ হচ্ছে আমরা ফার্স্ট আমাদের কাজ হচ্ছে আমরা এবিসিডি ড্রিল, মানে নিজেদের যে শরীরটা কাজ শরীরটা গরম করতে হবে। এবিসিডি ড্রিল কি আছে না আছে সেটা আমি ভিডিওতে দেখিয়ে দেবো, বা তোমরা যে কোনো ইউটিউব ভিডিও দেখে নেবে যে এবিসিডি ড্রিলটা কি আছে। তো এবিসিডি ড্রিল করে নেবে একবার। এবিসিডি ড্রিল করার পরে মানে তোমার শরীরটাকে, শরীর চর্চাটাকে, শরীরটা গরম করে নেবে। গরম করে নিলে কি হবে, দেখতে পাবে যে তোমার শরীরে যে তোমার যে সিন, মানে সিন বোনে ব্যথা বা তোমার শরীরের বিভিন্ন পেশিতে ব্যথা হচ্ছে, সে টান লাগছে, খিঁচ হচ্ছে, সেগুলো হবে না, পেটে ব্যথাগুলো হবে না। এবারে সেটা করতে গেলে, এবারে যখন মাঠ প্রথম শুরু করছো, প্রথম দিন এসেই কিন্তু তুমি যদি এবিসিডি ড্রিল করতে চাও সমস্যা হবে। প্রথম যখন মাঠে আসছো, প্রথম মাঠে এসে তুমি কি করবে, আমি প্রথম একটু জাস্ট ব্যায়াম ট্যায়াম করে 5 পাক 7 পাক আমি ছোটো ছোটো করে দৌড়ালাম, 300 ট্র্যাক 400 ট্র্যাকে 5 পাক 7 পাক আমরা ছোটো ছোটো করে দৌড়ালাম। তারপরে গিয়ে আমরা যে মাঠে যে বিষয়গুলো হয় দৌড়ানো সেগুলো করলাম, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম দিকে, প্রথম এক সপ্তাহখানেক আমি বেশি না, 5 থেকে 7 পাক আমি আস্তে আস্তে দৌড়াবো, কারণ তোমার দম তখন থাকবে না। তারপরে হচ্ছে দম তোলার বিষয়টা বলবো, যে দম তুলতে গেলে কি করতে হবে। দেখো দম তুলতে গেলে তোমাদের ট্র্যাক যেটা থাকবে সেই ট্র্যাকে মিনিমাম আধ ঘন্টা করে প্রতিদিন দৌড়তে হবে, আস্তে হোক, মানে আস্তে আস্তে, জোরে নয়, আধ ঘন্টা মিনিমাম 30 মিনিট তোমাকে টানা দৌড়তে হবে। এবার যখন টানা তুমি 30 মিনিট দৌড়বে, তখন দেখবে অনেক সময় হাত রাখার পজিশন থাকে, হাত কীভাবে রাখবে, হাতে দৌড়াবে, সেগুলো থাকে, সব শিখিয়ে দেবো।
একবারে সব কিছু হয় না, আস্তে আস্তে ধীরে ধীরে আমি শেখাবো। তো সেইগুলো খেয়াল করবো যে মাঠে যখন আমি দৌড়বো আমাকে টানা 30 মিনিট দৌড়তে হবে, যে ধৈর্য মেন্টালিটি থাকবে আমার 30 মিনিট দৌড়তে হবে, এবং তার সঙ্গে করে আমার যে দমটা, 30 মিনিট দৌড়ালে তোমার দম বাড়বে। তুমি যখন 30 মিনিট টানা দৌড়তে পারবে, তুমি যখন মাঠে ওই 4 চক্কর হোক 8 চক্কর হোক যেটা তুমি মারবে, যেটা 6.5 মিনিটের মধ্যে মারতে হবে, সেটা তুমি আরামসে পার করে দেবে। তার জন্য তোমার কোনো রকম কোনো টেনশন করতে হবে না যে আমি পাস করতে পারবো কি পারবো না, মানে হবে কি হবে না। এইটা হচ্ছে মেন, এই জিনিসটা মেন্টালিটির জন্য তোমাকে দৌড়তে হবে। এবার দ্বিতীয় কথা হচ্ছে আমাকে মাঠে যখন আমি দৌড়াবো আমার কিন্তু প্রপার জুতো লাগবে, প্রপার শু লাগবে। প্রপার শুয়ের জন্য আমি অল্প দামের মধ্যে তুমি এই সেগার শু বা বিভিন্ন রকম যে শুগুলো থাকে যেগুলো স্পোর্টসের যে কোনো দোকানে পেয়ে যাবে, স্পোর্টস শু সেটা ইউজ করবে, হালকা হয় ওটা ইউজ করবে। ওটা যদি না পারো বা যদি একটু তোমার ভালো আর্থিক অবস্থা থাকে তাহলে তুমি ভালো কোম্পানির মানে বাইরে থেকে বা কোনো বড় ব্র্যান্ডেড কোম্পানি থেকে তুমি জুতো নিয়ে এসে কিন্তু ইউজ করতে পারো, সেটাও তোমার ক্ষেত্রে কিন্তু খুব উপযোগী হবে। এবারে চলে আসি যে মাঠে যখন তুমি দৌড়চ্ছ, মাঠে যখন তুমি দৌড়চ্ছ তখন তোমার ক্ষেত্রে অনেক অনেক রকম সমস্যা হবে। যেমন তোমার খাওয়া দাওয়া ঠিকঠাক করতে হবে, তোমার ঘুম ঠিকঠাক লাগবে, তোমাকে ঠিক মানে সঠিক পরিমাণ জল খেতে হবে, এগুলো মেনটেন করবে। আর মাঠের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবে যে ওই মাঠ, যে মাঠের যে 4 পাক হোক 5 পাক হোক তুমি দৌড়বে, সেই মাঠের 4 থেকে 5 পাকে কিন্তু তোমার চাকরি পাবে, তোমাকে কিন্তু সিভিলিয়ান থেকে পুলিশ বানিয়ে দেবে, বা সিভিলিয়ান থেকে তোমাকে কিন্তু সেই ডিফেন্সের কোনো একটা ফোর্সের কোনো মানে একটা ক্যাডেট হোক একটা আরসি হোক তোমাকে কিন্তু বানিয়ে দেবে। তো সেই জায়গাটা তোমার মাথায় রাখতে হবে যে আমাকে মাঠটা পাস করতে হবে। মেন্টালিটি এটাই থাকবে যে পড়াশোনার সাথে সাথে আমাকে কিন্তু মাঠটা করতে হবে। মাঠ কিন্তু বা এবার তোমাদের যেটা হচ্ছে যে প্রিলিমস নেই, তোমাদের মেনের পরে কিন্তু মাঠ। তো মাঠে কিন্তু কম্পিটিশান আছে, কম্পিটিশান মাঠ কিন্তু প্রথম আগেও যেমন ছিল এখনও তেমনই আছে। তো মাঠটা কিন্তু ভালো করে প্র্যাকটিস করো। আমি বারবার করে বলছি পড়াশোনা অবশ্যই প্রতিদিন যেমন পড়াশোনা করতে হবে, প্রতিদিন মাঠটাও তোমাকে প্র্যাকটিস করতে হবে। এখন কিন্তু তার সময় নেই, সময় কিন্তু আর নেই। অনেকেই বলছে যে দেরি আছে এই আছে, ওসব ভেবো না ভাই। বিভিন্ন রকম চ্যানেল, বিভিন্ন রকম ইউটিউবে বিভিন্ন রকম কোম্পানি হোক, বিভিন্ন রকম ব্র্যান্ডেড ইনস্টিটিউট হতে পারে, তারা কিন্তু বলতে পারে কেন হচ্ছে না না হচ্ছে। পরীক্ষা কিন্তু হবে, ফর্ম যখন ফিল আপ করেছো পরীক্ষা কিন্তু হবে, আর পরীক্ষা যখনই হবে তখনই কিন্তু তোমার সময় পাবে না। তাই মাঠটা কিন্তু ভাই প্র্যাকটিস করো। অনেক ছেলে দেখেছি ভাই ভালো পড়াশোনা করেছে কিন্তু মাঠে ফেল করে চলে এসেছে। আমাদের সঙ্গে কিছু ছেলে ছিল যারা কিন্তু মাঠে আমাদের থেকে দারুণ, কিন্তু তারা পড়াশোনায় ফেল করেছে। কিছু ছেলে ছিল পড়াশোনা দারুণ কিন্তু মাঠে ফেল করেছে। তো তোমাকে দুটোই হতে হবে, পুলিশের চাকরি বা ডিফেন্স লাইনের চাকরি এমন একটা জিনিস যেখানে তোমাকে যেমন পড়াশোনা জানতে হবে তেমন তোমাকে মাঠের কাজ বা তোমাকে ফিজিক্যালি ফিট সেরকম হতে হবে। ফিজিক্যালি আনফিট হলে তুমি কিন্তু এই চাকরি পাবে না। তোমাকে ফিজিক্যালি এবং মেন্টালি দুটোতেই ফিট থাকতে হবে। মেন্টালি ফিট হতে গেলে তোমাকে এই যে মাঠে যে আমি 30 মিনিট টানা দৌড়তে পারছি, এই যে সহ্যশীল ক্ষমতাটা, এই ক্ষমতাটা তোমাকে আনতে হবে। মাঠের মধ্যে টানা এমনও আমাদের এমন ছেলে দেখেছি যারা এই মাঠে টানা সারাদিন পড়ে থাকতো, সারাদিন মাঠে পড়ে থাকতো এবং মাঠ ভালো করতো, কমপ্লিট করতো, কিন্তু আলটিমেট তারা কিন্তু পড়াশোনাতে ফেল করে গেছে। তো সেক্ষেত্রে দুটোই, মানে শুধুমাত্র আমি মাঠ করবো পড়াশোনা করবো না সেটা করলে হবে না, বা পড়াশোনা করবো মাঠ করবো না সেটা করলে হবে না, দুটোই তোমাকে করতে হবে। তাহলে তুমি দেখতে পাবে যে তোমার কিন্তু যে সমস্যাগুলো হচ্ছিল, যে আমি বারবার পরীক্ষা দিয়ে মাঠে ফেল করে যাচ্ছি, বারবার পরীক্ষা দিয়ে আমি মেনে ফেল করে যাচ্ছি, সেটা হবে না। তুমি দেখবে সফলতা অর্জন করতে পারবে। বেশি দিন সময় নেই, খুব অল্প সময়ের মধ্যে পরীক্ষা হবে। তো এখন একদম ফোকাস রাখো পড়াশোনার মধ্যে, মাঠের মধ্যে, যে আমাকে এবারে কিন্তু যেভাবেই হোক চাকরিটা পেতে হবে, আর কিন্তু সময় নেই ভাই। এইবার যদি না চাকরি পাও তাহলে আর তোমার দ্বারা হবে না। এটা মাথায় নিয়ে রাখো যে মানে ইসপার নয় উসপার, মানে এবার তোমাকে পেতে হবে, করেঙ্গে ইয়া মরেঙ্গে, মানে তোমাকে এবার চাকরি পেতেই হবে, সেইভাবে লড়াই করো। এই যে মাঠটা আমি দৌড়াতাম, এই মাঠে এখন প্রচুর স্মৃতি রয়েছে, আমার প্রচুর ভিডিও দেখেছো আগে যে এই মাঠে কিন্তু প্রচুর স্মৃতি রয়েছে, এই মাঠে প্রচুর দৌড়েছি, প্রচুর দৌড়ে আজকে সফলতা মানে একটা চাকরি পেয়েছি। তো এখনও দৌড়াবো, এখনও প্র্যাকটিস করবো অন্য কিছু করার জন্য, অন্য কিছু যদি পাওয়া যায়, অন্য কিছুর জন্য চেষ্টা করা যায়। তো এই মাঠে এরকম তুমি যদি কোনো মাঠ থাকে, তোমার কোনো মাঠ থাকে, সেই মাঠটাকে মন্দির মনে করো, সেই মাঠে লড়াইটা করো সেইভাবে যেইভাবে মানে তুমি মানে তোমাকে এটা পেতে হবে, তোমার একটাই লক্ষ্য থাকবে, তোমাকে এটা পেতে হবে। যাই হোক, তোমাদের মাঠ সম্বন্ধে অনেক রকম প্রশ্ন থাকে যে সিনবনে প্যান কেন হয়, তার জন্য কী খেতে হবে, তোমাদের বিভিন্ন রকম যে এখানে এগুলো দেখতে পাচ্ছি, এগুলো এখন নতুন করে করেছে, আরও সুন্দর সুন্দর ছিল, তো সেইগুলো কীভাবে কী করতে হয় প্রত্যেকটা কাজ আমি দেখাবো আস্তে আস্তে, সময় হয় না, ভিডিও তো আনতে পারি না, তো এখন থেকে চেষ্টা করবো প্রায় ভিডিও আনার। এবং আমি নিজেও মাঠে তোমাদের কিছু কিছু ব্যায়াম দেখিয়ে দেবো, যে ব্যায়ামগুলো করে মানে হাইট বাড়ে, ওয়েট কমবে বা ওয়েট ঠিকঠাক থাকবে, সমস্তটা বলে দেবো। তা খুব শীঘ্রই ভিডিও আসছে। তো ভিডিওটা কেমন লাগলো জানাবে। তোমাদের মাঠ সম্বন্ধে আর যে কোনো প্রশ্ন, তোমাদের যে কোনো প্রশ্ন থাকলে মাঠ সম্বন্ধে অবশ্যই কমেন্ট করো, প্রত্যেকটা কমেন্টে আমি রিপ্লাই দেবো। আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেই গ্রুপের লিঙ্ক দিয়ে দিচ্ছি আমি, সেখানেও তোমরা প্রশ্ন করতে পারো। মাঠ হোক, পড়াশোনা হোক, সমস্ত কিছু, কারণ পুলিশ চাকরি কিন্তু শুধুমাত্র মাঠ দিয়ে হয় না বা শুধুমাত্র পড়াশোনা দিয়ে হয় না, তোমাকে ফিজিক্যালি এবং মেন্টালি দুটোতেই তোমাকে স্ট্রং হতে হবে। চলো এইটুকুই রাখলাম, ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো, পরিবারের খেয়াল রাখো, আর অবশ্যই মোটিভেটেড থেকো। জয় হিন্দ।